আমি একটা অপরাধ করছি, পাপের গাঁটটি নিয়ে ঘুরতেছি, গুনার বস্তা নিয়ে ঘুরতে ঘুরতে আমি অস্থির হয়ে গেছি। খাবার খাইতে গেলে খাবার আমারে ঘৃণা করে, তুই খারাপ। আমি যখন কোথাও হাঁটি তখন মনে হয় জমিন আমারে বলে তুই তো চিরি ভিতরে চলে আসবি, তখন বুঝবি পাপের শাস্তি কেমন। আমি যখন আমার স্ত্রীর কাছে যাই তখন আমার কাছে খুব নিজেকে অপরাধ বোধ মনে হয়ে যায়, আমি কেন এত বড় অপরাধ করলাম, আমার বিবি তো অনেক সুন্দর। আল্লাহর রসুল প্রশ্ন করল, তোমার গুনাহ কি আসমানের চেয়েও বড়? যুবক বলল, ইয়া নবী আল্লাহ, আমার গুনাহ আসমানের চেয়েও বড় হবে। আল্লাহর রসুল বলল, তোমার গুনাহ কি আল্লাহর রহমতের চেয়েও বড় হবে? বলে, আমার গুনাহটা আল্লাহর রহমতের চেয়েও বড় হবে রে নবী। আল্লাহর নবী বলল, তাহলে এবার বলো কি তোমার পাপ? এবার যুবক বলতে আছে, ইয়া নবী আল্লাহ, আমার একটা গোপন খারাপ অভ্যাস আছে, পৃথিবীর কেউ জানতো না। আমি মানুষের সামনে দরবেশ, কিন্তু গোপনে গোপনে একটা জঘন্য পাপের সাথে জড়ায় গেছি। আল্লাহ রসুল বলল, কি জঘন্য পাপের সাথে জড়ায় গেল? এবার যুবক বলতে আছে, রসুল, আমার একটা চরিত্র ছিল, মানুষ যখন মারা যাইত, লাশ যখন কবরে রাখত, আমি চলে যাইতাম সেই কবরের কিনারায়। যেমন কারো লাশ কবরে রাইখা বাড়ি চলে গেছে সবাই, আমি ওই তাজা কবরের কাছে গিয়া কবর খনন করে লাশ বের করে কাপনের কাপন সরায়া বাজারে আর এক চোরার কাছে কাপনের কাপন বিক্রি করতাম। আমি হইলাম কাপন চোরা। আল্লাহর রসুল বললেন, এরপরে কি হইল? এবার এই যুবক বলতে আছে, ঘটনাক্রমে মদিনার এক সুন্দরী সুশ্রী রূপসী রূপবতী এক নারী মারা গেছে। ওই নারীর লাশ যখন কবরে শোয়ায় দেওয়া হয়, আমি কবর খনন কইরা যখন আস্তে করে লাশটারে বের করলাম, চেহারার দিকে যখন তাকাইছি, চেহারার দিকে তাকানোর পরে আকর্ষণ বাইরে গেছে, শয়তান পরিপূর্ণ আমাকে গ্রাস করেছে, শয়তানের ধোকায় আমার নফসু নষ্ট হয়ে গেছি। আমি কাপনের কাপনটা সরাইয়া উলঙ্গ বানায় ফেলাইছি। আমি সিদ্ধান্ত নিছি যে আমি কিচ্ছু করব না, শুধু কাপড় নিয়ে চলে যাব। কেন জানি আমি মুহূর্তের ভিতরে পদস্খলন হয়ে গেল। আমি ওই মৃত মেয়েটার সাথে জেনার কাজ করেছি। জেনা করার পরে যখন আমি রিটার্ন চলে আসতেছিলাম, আল্লাহর কি কুদরত, মেয়েটার জবান আল্লাহ খুলে দিয়েছে। আল্লাহু আকবার। মেয়েটা বলতে আছে, যুবক, এটা কেমন কাজ করলা?
আজকে তুমি আমারে তোমার নিজের ইচ্ছায় তুমি আমারে নাপাক বানাইলা। এটা এমন একটা ভয়ঙ্কর জায়গা, একদিন তোমাকেও আসা লাগবে। কিভাবে তোমার খায়েশ পূরণ করতে গিয়ে একটা মৃত ব্যক্তির সাথে এই জঘন্য কাজটা করলা? আল্লাহর নবী শোনার সাথে সাথে যুবককে ধমক দিয়ে তাড়াইয়া দিছে, দূর হ, এখানে থাকতে পারবা না। এত জঘন্য পাপ কি কোনো যুবক মানুষ করতে পারে? এবার যুবক রসুলুল্লাহর দরবার থেকে মন খারাপ করে বিশাল এক পাহাড়ের চূড়ায় দাঁড়ায় গেছি। পাহাড়ের চূড়ায় দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে বলতে আছে, আল্লাহু হাজিরিন, আয় আল্লাহ, আপনি হাজির, আপনি নাজির, আপনি আমাকে দেখতেছেন, আমি আপনাকে দেখি না রে আল্লাহ। জীবনে এমন একটা অপরাধ করেছি, আপনার রসুল তো আমাকে তাড়ায়া দিয়েছে, আবার এখন যাওয়ার কোনো জায়গা নাই, আমি কোথায় যাব? আপনি যদি আমারে ক্ষমা না করেন, আসমান থেকে আগুন পাঠাইয়া আমারে পুইরা ফালান, পাপের বোঝা সহ্য করতে পারি না রে আল্লাহ। আপনার নবী পর্যন্ত যখন চলে গিয়েছে, এখন আমার উপায় নাই। আর যদি আপনার কুল কায়নাতের কোনো ক্ষতি না হয়, আমারে ক্ষমা করলে তো ক্ষমা কইরা দেন। আল্লাহ পাকের রহমতের দরিয়ায় জোশ মেরেছে, আল্লাহর বড় মায়া লাগছে। আল্লাহ জিবরাইলকে পাঠায় দিল নবীর কাছে, গিয়া বলো নবীর কাছে যে সমস্ত পৃথিবীর মানুষদেরকে সৃষ্টি করেছেন কে? এবার জিবরাইল গিয়া বলল, গো আল্লাহর হাবিব, আল্লাহ পাক জানতে চেয়েছেন সারা পৃথিবীর সমস্ত মানব দানবকে সৃষ্টি করেছেন কে? আল্লাহর রসুল বলল, সৃষ্টি করেছেন তো একমাত্র স্রষ্টা আল্লাহ। এদেরকে টাইম টু টাইম খাওয়ায় পালে কে? বলে এটাও তো আল্লাহ করে। আপনি ওই যুবককে তাড়ায়া দিছেন, যুবককে যে তাড়ায়া দিলেন, আপনার দরওয়াজা বন্ধ হইতে পারে, কিন্তু যুবকের রবের দরওয়াজা তো আর বন্ধ না। পাহাড়ের চূড়ায় দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে এমন ভাবে তওবা করেছে অতীতের পাপের জন্য। আল্লাহ পাক কোরআনের আয়াত পাঠায়া বলল, নবী আপনি জানায়া দেন, কাপন চুরির গুনাহ আর মৃত মহিলার সাথে জেনার গুনাহটাও আল্লাহ মাফ করে দিয়েছে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই যুবকের ভিতরে ঈমান আছে না নাই? আরো জোরে বলেন। কেন আছে? ওই যে বললাম যে অপরাধ করার পরেও সে অনুতপ্ত হয়েছে, আমি কেন অপরাধটা করলাম। এখন তো এই সমাজের অনেক মানুষ হাসতে হাসতে পাপ করে, পাপকে পাপই মনে করে না, গুনাহটাকে গুনাই মনে করে না, মনে করছে এটা আমার দুলাভাই হয়, গুনাহকে গুনাই মনে করে না। এই জন্য এদের মুসিবত, প্রথম কথা হলো এদের জবানে কালেমা আসা খুব কঠিন হয়ে যাবে, এদের জীবনটা ভয়াবহ অবস্থায় কাটবে। বুখারী শরীফের হাদিস আপনাদেরকে 2 মিনিটে আমি শোনাই, কষ্ট হবে?
আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, বনি ইসরাইলের একজন যুবক ছিল, নাম ছিল কিফিল। এর চরিত্র ছিল সুন্দরী মেয়েদের সাথে জেনা করবে। একদিন এক সুন্দরী সুশ্রী মেয়েকে ধরে নিয়ে আসছে, দরজাগুলা লাগায় দিছে, জানলা লাগায় দিছে। মেয়েটা বলতে আছে, তোমার কাছে টাকা ধার চাই, পারলে দাও, না পারলে ছেড়ে দাও। যাও গা। কিছু দূর যাওয়ার পর মেয়েটা আবার আসছে, আবার টাকার প্রয়োজন। বলে, তুমি যদি টাকা নাও তাহলে তোমাকে আমার প্রয়োজন। মেয়েটা নিরুপায় হয়ে রাজি হয়ে গেল। এবার মেয়েটা বলতে আছে, কিফিল, দরজা লাগায় দিছ, জানলাগুলা শক্ত করে লাগাও, ছিদ্রগুলা ভালো করে শক্ত করে লাগাও, কেউ যেন তোমার আমার গুনার দৃশ্য দেখতে না পারে। কিফিল নিজে গাছের পাতা সিরা সিরা ছিদ্রগুলা আটকায়া দিছে, কেউ যেন দেখতে না পারে। ইন the মিন টাইমে মেয়েটার শরীরের জামা অর্ধেক খুইলা ফেলাইছে, মেয়েটার চোখের পানি বায়া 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 মাটি ভিজতেছে। কিফিল বলতে আছে, এই কাজ করতে আইসা কোনো মেয়ে তো কান্দে নাই, তোমার চোখের পানি বায়া বায়া কেন পড়ে রে পৃথিবীর ও সুন্দরী নারী? মেয়েটা বলতে আছে, কিফিল, ইন্নী আখাফুল্লাহ, আমি একজনের সবচেয়ে বেশি ভয় পাই, তিনি হলেন কে? দরজা সব লাগায় দিছো, কেউ দেখে না, কে বলেছে তোমার আমার আল্লাহ তো তাকায় রইছে। তুমি আমি পাপ করি, শ্বাস টানি, আর তোমার আমার রব জানলা দরজার ফাঁক দিয়া বাতাস পাঠায়া অক্সিজেন দিয়া বাঁচায়া রাখে। আল্লাহু আকবার। তুমি আমি দিব্যি আরামে গুনাহ করি, দরজা জানলা লাগায়া, তুমি আমি তাকায়া রইছি মোবাইলের দিকে, আর তোমার রব তোমারে বাঁচায় রাখার জন্য, সুস্থ রাখার জন্য, তোমার বিনোদন যেন ঠিক থাকে এই জন্য জানলার ফাঁক দিয়া দরজার ফাঁক দিয়া অক্সিজেন বাতাস পাঠায়া তোমারে বাঁচায় রাখছে। আর তুমি আল্লাহরে বাদ দিয়া কোন দিকে তাকায় রইছো? তোমার তো লজ্জা থাকা দরকার। তুমি কেমন মুসলমান? আল্লাহ মসজিদে ডাকে আর তুমি মোবাইল নিয়ে শুয়ে রইছো। প্রিয় ভাইয়েরা আমার, কিফিল যখন বুঝলো যে মেয়েটা আল্লাহরে ভয় পায়, এবার কিফিল বলতে আছে, ও যুবতী নারী, যাও, আমি এই মুহূর্তে তোমাকে ছেড়ে দিলাম, তোমার সাথে আমি জেনা করব না। আল্লাহু আকবার। নিজের হাতে কাপনগুলা দিয়া এরপরে কিফিল মেয়েটারে পাঠায় দিল, বাড়ি চলে যাও। মেয়েটা যখন ঘর থেকে যাচ্ছে, উয়ুনুল হিকায়াত ইবনুল জাউজি লেখেন, যাওয়ার সময় মেয়েটা বলতে আছে, আল্লাহ এত মানুষকে হেদায়েত দেন, এই যুবকটারে একটু হেদায়েত দিতে পারেন না।
মেয়েটা বাড়ি চলে গেল। কিফিল চিন্তা করলো, আমার মতো গুনাহগার পাপী কেউ নাই, এই জীবনে কত জেনা করছি, কত মেয়ের সতীত্ব নষ্ট করছি রে আল্লাহ, আমার জীবনের একটা শেষ আসে, জীবনের একটা শেষ সমাপ্তি ঘটবে, আমিও তো আল্লাহর কাছে চলে যাব, তাহলে আমার কি উপায় হবে, কত মানুষের অভিশাপ আমি নিব, অতএব আমি একটু আল্লাহর কাছে এই মুহূর্তে তওবা করতে চাই। কিফিল নিজে ফ্রেশ হয়ে গেল। ফ্রেশ হওয়ার পরে এবার কিফিল ঘরে ঢুইকা বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে 2 রাকাত নামাজ পড়িরা চোখের পানি ছেড়ে সিজদায় গিয়া কাঁদতেছে আর বলতে আছে, আল্লাহ গুনার গাঁটটি বড় হয়ে গেছি, চাইলে ক্ষমা করে দিতে পারেন। ওই অবস্থায় কিফিলের মৃত্যু হয়ে গেল। সকালবেলা এলাকার মানুষ বলতে আছে, জালেম যুবক মারা গেছে, উল্লাস সাগরে ভাসায়া দাও। আল্লাহর বড় মায়া লাগছে, দরওয়াজার সামনে লেখা উঠায়া দিছে, কদ গফরাল্লাহু লিল কিফিল, তোমরা বলেছ কিফিল খারাপ, আর কিফিলের চোখের পানি আর তওবার বরকতে আমি আল্লাহ অতীতের গুনাহ মাফ করে দিয়েছি। এজন্য পাক্কা নিয়ত করে নেন, খাস দিনে তওবা করেন। পাঁচটা গুণওয়ালা মানুষ হন। এক নম্বরে ঈমান। ঈমান আছে না নাই কেমনে বুঝবেন? এই যে দুইটা ঘটনা বললাম হাদিস থেকে। এক, ভালো কাজ করলে শান্তি পাবেন, খারাপ কাজ করলে অশান্তিতে থাকবেন। কথা ঠিক না ভাই? ঠিক। একটা অপরাধ হয়ে গেছে, মানসিক অশান্তিতে ভুগতেছেন, কেন আমি অপরাধ করলাম? আপনি ফজরের নামাজ কেন পড়েন না? আপনার তো চিন্তা করা উচিত ছিল, আহারে ফজরটা পড়লাম না, অথবা আপনি এশা পড়েন নাই। আপনি তো একটাবারও চিন্তা করলেন না যেই ফ্যানের নিচে শুয়ে রয়েছেন ওই ফ্যান তো অনেকের শরীরেও পড়ে। আপনি যেই ঘরে শুয়ে রয়েছেন ওই ঘরে তো বিদ্যুৎ দিয়ে ভরা, যে কোনো টাইমে তো আগুন লাগে আপনি ঘুমন্ত ব্যক্তি মরতে পারেন। আপনার তো চিন্তা করা উচিত যে ফজর হওয়ার আগে তো আমার পরকাল হয়ে যেতে পারে। তা আপনি কোন চেহারা নিয়া, কোন চিন্তা নিয়া এশা না পইরা বিছানায় শোন? আপনার তো চিন্তা করা উচিত। কত যুবক ঘুমের ভিতরে স্ট্রোক করে মারা যায়। আমি 5 মিনিটের ভিতরে বয়ান শেষের দিকে চলে আসতেছি, কষ্ট হচ্ছে আপনাদের? এক নম্বরে ঈমান, দুই নম্বরে ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর ভয়, তিন নম্বরে ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, চার নম্বরে আল্লাহর কোরআনের তেলাওয়াত, পাঁচ নম্বরে আল্লাযীনা ইউকিমুনাস সালাহ নামাজ, ছয় নম্বরে ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহর রাস্তায় দান সাদাকা করা। এই পাঁচটা কাজ যে ব্যক্তি করবে, এক নম্বরে ঈমান, দুই নম্বরে রবের ভয়, তিন নম্বরে কোরআন তেলাওয়াত, চার নম্বরে নামাজ, পাঁচ নম্বরে আল্লাহর রাস্তায় দান করা। এবার আপনারা আমাকে বলেন, একটা মানুষকে যখন কবরে রাখা হয় তখন তাকে প্রশ্ন করা হয় কয়টা?
সবাই বলেন তিনটা। প্রথম প্রশ্ন, তোমার রবের নাম কি? এবার আপনারা সবাই জিহ্বা লড়ায় আওয়াজ দিয়ে বলেন, রবের নাম কি? আরো জোরে বলেন কি? রবের নাম আল্লাহ। এখন আপনি যে বলবেন, আপনাকে প্রশ্ন করবে মান রব্বুকা, তোমার রবকে? আপনি বলবেন রব্বি আল্লাহ। তা আপনার এই রব শব্দটা মুখ থেকে বের হইতে গেলে তো আগের থেকে প্র্যাকটিস করা লাগে। কথা কন না কেন? প্র্যাকটিস ছাড়া কোনো জিনিসের সফলতা আসে? আসে না। যেমন বাংলাদেশের একটু উদাহরণ দিয়ে বুঝাই, নাইলে বুঝবেন না। বাংলাদেশের ভিতরে ভালো একজন বলারের নাম বলেন তো, ক্রিকেট খেলায় যারা ভালো বল করে, ভালো একজন বলারের নাম বলেন। মুস্তাফিজ, সবাই জানে, কিন্তু এখন একটু আল্লাহ আল্লাহ হয়ে গেছে আর কি, কেউ জানে না। আরে খারাপ কি, ভালো তো এটি। ধরেন মুস্তাফিজ, মুস্তাফিজ যদি বল করে, আর আমারে যদি কয় আপনি প্রত্যেকটা বল 6 আর 4 মারবেন, আমি কি পারবো? সুবহানাল্লাহ কয় কি, ওই হাত ঘুরেন না দেখলেই তো আমি ব্যাট থুইয়ে দৌড় মারবো। কারণ ওই যদি কপালে একটা পরে বাপের নাম মনে থাকবে না। কথা ঠিক না বেঠি? পারবো না আমি। আপনারও প্র্যাকটিস নাই, আপনিও কুলাইতে পারবেন না, যেন তেন খেলোয়াড় পারবে না এই স্পিরিট বলের সামনে দাঁড়াইতে। কথা ঠিক না বেঠি? প্র্যাকটিস নাই। অথবা আমি যদি বলি মাশরাফি বিন মর্তুজা সাহেবকে, আপনি কি পারবেন? সে বলবে হুজুর কন কি পারবো না মানে? আর প্রত্যেকটা বল খালি দেখবেন ঘুরবে খালি আসমানের উপরে। কথা ঠিক না বেঠি? কারণ উনি যেই সিস্টেমে বল করবে উনি ওই সিস্টেমে ব্যাট করতে পারবে, ওনার সেই অ্যাবিলিটি, যোগ্যতা আছে। কথা ঠিক না ব্যাটি? প্র্যাকটিস আছে। এখন আমি যদি বলি সম্মানিত এমপি সাহেব মাশরাফি বিন মর্তুজা, আপনি আগামী জুমাটা ঢাকায় পড়াইয়েন এক মসজিদে, সে পারবে? হুজুর আমিও পারবো না, আমার আব্বাইও পারবে না। কথা ঠিক না বেঠিক? কেন প্র্যাকটিস নাই? কবরে রাখার পরে যখন প্রশ্ন করা হবে মান রব্বুকা, আপনি কইবেন আমার বিড়ি কই, আমার গুল কই, 512 জর্দা রতন জর্দা হাকিম বুড়ি ইনি পানি সুনি কই এডি? আপনি তো অস্থির হয়ে যাবেন, তা আপনি উত্তর দিবেন কখন? আল্লাহর মতো দয়াময় কেউ নাই, যার কারণে রব্বুল আলামিন এই প্র্যাকটিসটা নামাজের মাধ্যমে বান্দার জন্য সহজ করে দিয়েছে। যখন নামাজে দাঁড়ান, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রব্বিল বলেন রব আছে না নাই? এই তো রব। যখন আপনি রুকুতে যাবেন সুবহানা রাব্বিয়াল আযীম, এখানেও রব আছে না নাই? এই তো প্র্যাকটিস হচ্ছে। এরপরে যখন আপনি দাঁড়াবেন সামিআল্লাহু লিমান হামিদা, এখানেও রব আছে না নাই? এই তো প্র্যাকটিস। যখন আপনি সিজদায় যাবেন তখনও বলা হয় সুবহানা রাব্বিয়াল আ'লা, বলেন এখানেও রব আছে না নাই? নামাজ শেষ হওয়ার পরে আপনার মনে চায় একটু দোয়া করতে আল্লাহর কাছে, হ্যাঁ চুপচাপ করেন, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বলেন, এখানেও রব আছে না নাই? এই যে রব শব্দ বারবার আপনি জবানে উচ্চারণ করলেন, কসম আল্লাহর, মৃত্যুর পরে যখন প্রশ্ন করা হবে মান রব্বুকা, তোমার রবের নাম কি, অটোমেটিক জিহ্বা থেকে আওয়াজ বের হবে রব্বি আল্লাহ, আমার রব একজন, তিনি হলেন কে? এটা মুখ থেকে বেরিয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, যে ব্যক্তি পাঁচ গুণে গুণান্বিত হবে, এক নম্বরে ঈমান, দুই নম্বরে হলো আল্লাহর ভয়, তিন নম্বরে হলো কোরআন তেলাওয়াত, চার নম্বরে নামাজ, পাঁচ নম্বরে দান সাদাকা। আল্লাহ পাক বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। তাকে তিনটা পুরস্কার দেওয়া হবে। এক নম্বরে তার মর্যাদা বাড়ায় দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। লাহুম দারাজাত, তার মর্যাদা সম্মান বাড়ায় দিবেন কে? ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। দুই নম্বরের রবের পক্ষ থেকে ঘোষণা, তোমাকে ক্ষমা করে দেওয়া হবে। তিন নম্বরের ঘোষণা, এমন জায়গা থেকে রেজেক দেওয়া হবে যা তুমি কল্পনাই করতে পারবা না। সুবহানাল্লাহ বলেন। রেজেকের মালিক কে? আপনারা গত রমজান, এই রমজানের কিছুদিন আগে পত্রিকায় দেখছেন, আমি তখন কক্সবাজার ছিলাম একটা মাহফিলে, মহেশখালীতে এক জেলে জাল নিয়ে আপনার সাগরে নামছে, কোনো মাছই পায় না। সুবহানাল্লাহ, বেচারায় চিন্তা করলো, বললাকে পরামর্শ করলো, কালকে যদি জালে কোনো মাছ না লাগে এই জাল জোর সব আগুন দিয়ে পুড়ালাম আমি, এত জাল মারি কোনো মাছই পাই না, তা আমরা কেমনে সংসার চালাবো? স্ত্রী নেককার পরেশগার, বউ যদি নেককার না হয় ওর জীবন তেজপাতা হয়ে যায়। কথা কন না? হ্যাঁ, বউ যদি দিনদার না হয় আপনার জীবনটা আলু ভর্তা বানায় সারবে, টাকা পয়সা কোনো দিক দিয়ে শান্তি নাই, পুরো জিন্দিগি শেষ আপনার। মনে করবেন আপনি দুনিয়ায় বাঁচার চাইতে মরাই অনেক ভালো হয়ে যাবে আপনার লেগে। মানে এত ভয়াবহ হয়ে যায় সিচুয়েশন, এত খারাপ হয়। স্ত্রী স্বামীকে সান্ত্বনা দেয়, আরে এত টেনশন করেন কেন, আপনি জাল পুরবেন, আপনি আল্লাহর উপরে তাওয়াক্কুল ভরসা করেন। যে আল্লাহ সমুদ্রের ছোট্ট একটা মাছরেও খানা খাওয়ায়, ওই আল্লাহ কি বনি আদমরে খাওয়াইবে না? সুবহানাল্লাহ বলেন। এই যে ঈমান একটা মহিলার ভিতরে, আল্লাহর প্রতি তাওয়াক্কুল ভরসা। তখন স্বামী বলল, তো কি করব আমি? একটা কাজ করো, আপনি আমি দুইজনে মিল্লা সূরা ওয়াকিয়াটা একবার তেলাওয়াত করি আজকে রাত্রে। কাহা ঠিক আছে, মোল্লা মুন্সি গো মোহে তো অনেক বয়ান শুনছি, সূরা ওয়াকিয়া পড়লে অনেক রেজেকে বরকত হয়, তো আমরা গরিব দুই জামাইবো পড়ি। কা ঠিক আছে পড়ি, পারি না চেষ্টা করি।
তো তার সাক্ষাৎকারে শুনলাম যে আমরা জামাই বউ দুইজনে দুই চারটা আয়াত মাত্র পারছি আর পড়ছি পড়ছি, এরপরে বিসমিল্লাহ বইলা এই ফজরের সময় আমরা বের হইছি জাল টানার জন্য, কয়েকজনে মিলে গেছি। তো আল্লাহু আকবার, সিদ্ধান্ত আল্লাহর কত মারাত্মক। বান্দার চেষ্টা যেখানে শেষ, আল্লাহর রহমত ওখান থেকে শুরু হয়। আপনারা পত্রিকায় দেখেছেন ওই জালের ভিতরে 6 কোটি টাকার পোমা মাছ লাগছে। সুবহানাল্লাহ বললেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। 6 কোটি টাকা, 6 লাখ না, 6 কোটি। আর 14 গোষ্ঠী বেচলো 6 কোটি টাকা হইবে না। কি পরিমাণ পোমা মাছের সাইজ, ওরে আল্লাহ! এই পোমা মাছ পুরা জাল ভইরা গেছে, সবগুলা 2 টলারে উড়াইছে। কক্সবাজার মৎস্য ব্যবসায়ীরা বলছে আমরা 6 কোটি টাকার এই পোমা মাছ বিক্রি করেছি, এত দাম, কেজি হইল 1700 টাকা মিয়া। আপনি কি মনে করছেন সাগরের লাল পোমা বড়গুলা? হ্যাঁ, তো রেজেকের মালিক কে? তাওয়াক্কুল করেন, ভরসা করেন, আল্লাহ রেজেক দান করবে। যে ব্যক্তি 5 গুণে গুণান্বিত হবে, আল্লাহ তাকে 3টা মর্যাদায় ভূষিত করবে। 1, সম্মান বাড়ায় দিবে, 2, ক্ষমা করে দিবে, 3, রব্বুল আলামিন তাকে অফুরন্ত জায়গা থেকে নিয়ামত দান করবে। আল্লাহ আমাদের সকলকে এই 5 গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। এতক্ষণ বয়ানে আমরা কি বুঝলাম? ঈমান লাগবে কি লাগবে না? আরো জোরে বলেন। কোরআনের শিক্ষা লাগবে কি লাগবে না? কোচিংয়ে প্রাইভেটে ছেলে মেয়েকে প্রতিদিন পাঠান, হ্যাঁ পাঠান, অসুবিধা নাই। তা আপনি আপনার ছেলে মেয়েগুলারে নামাজের কথা কেন বলেন না? কোচিংয়ের কথা, প্রাইভেটের কথা যেই পরিমাণ শক্তি দিয়া বলেন, নামাজের কথা তো এর অর্ধেক শক্তি দিয়া বলেন না। তো এই জন্যই তো ছেলে মেয়ের মস্তিষ্ক নষ্ট হয়ে যায়। এরা শেষ সময় আপনারে পাত্তাই দিতে চায় না। ছেলে মেয়েদের চোখে আপনি ঘৃণার পাত্র হন। কেন? আপনি তো রবের চোখে ঘৃণার পাত্র হয়েছেন। এটা কইলেও ঠিক না কইলেও ঠিক। আমরা তো 7টা ভাই বোন আলহামদুলিল্লাহ, জীবনে কোনোদিন তো আব্বার চোখের সামনে তার চোখের দিকে তাকায় কথা বলার সাহস পাই না। আর আপনার বাপ পোলায় আপনার ধমক দিয়ে কথা কয়। আপনার ছেলে মেয়েকে আপনি রবের সাথে পরিচয় করান, দেখবেন আপনার ছেলে মেয়ের কলিজার ভিতরে আপনার মহব্বত আল্লাহ ঢুকাইয়া দিবে। আজকে বৃদ্ধাশ্রম গিয়ে দেখেন অধিকাংশ হাই কোয়ালিটির ফ্যামিলির মা বাবারা বৃদ্ধাশ্রমে কাঁদতেছে। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য ছেলে মেয়েগুলাকে নামাজের শিক্ষা দিবেন, নামাজের কথা বলবেন, বারবার বলবেন। বর্তমান সমাজ নেশায় নষ্ট হয়ে যাচ্ছে, চতুর্দিকে আযাব গজবের শেষ নাই, সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। এই সমাজের প্রত্যেকটা গার্জিয়ানের দায়িত্ব, যার প্রত্যেকের নিজ নিজ দায়িত্বে তার ছেলে মেয়েগুলারে কন্ট্রোল করা। স্কুলের মাস্টার, কলেজের মাস্টার, মাদ্রাসার মাস্টাররা ছেলে মেয়ে মানুষ করতে পারবে না, আপনার ছেলে মেয়ে আপনার মানুষ করা লাগবে। কারণ স্কুলের মাস্টার যদি আগে দেখছি আমাকে কান ধরায় খাড়া করাই রাখতো, 2 মিনিট দেরি করে স্কুলে গেলে, কথা ঠিক না ব্যাঠি? কান ধরে খাড়াইয়া থাও, সূর্যের দিকে চাইয়া থাও, চাইয়ে রইছি, কই ক্ষতি তো হয় নাই। আর এখন যদি কোনো ছাত্ররে কয় তুই কান ধর, দেরি করে আইসো কা, ছাত্র কয় তুমি কান ধরো স্যার।
কথা কন না গা? স্যারের কান ধরাইয়া রাখে, স্যারের ধাক্কাইয়া পানিতে হালাইয়া দিছে, এমন ঘটনাও ঘটছে। তাহলে স্যারের দোষ দিয়েন না, দোষ আপনার। আপনার ছেলে মেয়ে না, ট্রেনিং আপনি দিবেন, শিক্ষা আপনি দিবেন, স্যারের দ্বারে পাঠাইবেন, যা পারেন শিখান, বাকিটা আমি ম্যানেজ করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করে।